নমস্কার, কেমন আছেন? Shweta Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। তো আমি আজকে পাবদা মাছের দুটো রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা পুরোটাই, কারণ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরোটাই মিস করে যাবে। তো দেখুন, এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি আর মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর এবার কড়াই গরম করে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, আমি এবার পাবদা মাছগুলোকে হালকা করে ভেজে নেব। তো পাবদা মাছ বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই জন্যই আমি হালকা করে পাবদা মাছগুলোকে ভেজে নেব। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন আর আন্তরিক ভালোবাসা। তো যারা আমার নতুন চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে আমার অনেক অনেক welcome. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, দূরের কাছের সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটা, আমার ইউটিউব চ্যানেল Shweta Lifestyle নামে আছে, তো এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো মাছগুলো ভাজা হয়ে গেল, আমি মাছগুলোকে এবার তুলে নিলাম। একে একে পরের মাছগুলোকেও আমি ভেজে নেব। তো আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। তো এবার কিছুক্ষণের জন্য টমেটোটাকে আমি একটু ভেজে নেব। তো টমেটোটা দিলে টকটক ভাবও আসবে, তো খুব খেতে ভালো লাগবে কিন্তু। তো এবার আমি এখানে কিছুটা একটু পরিমাণে নুন দিয়ে দেবো। নুন দিয়ে ঢাকা দিলে দেখবেন টমেটোটা খুব সহজেই গলে গেছে। তো টমেটোটা আস্ত থাকলে দেখবেন ঝোলের মধ্যে কিন্তু ভালো লাগে না, তো সেই জন্যই। তো যাই হোক, টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে, গলে গেছে। আর এবার আমি আগে থেকে মশলা রেডি করে রেখেছিলাম। এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সেই মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। তো কষানো মোটামুটি হয়েছে। এবার আমি আরেকটু সামান্য জল দিয়ে আরেকটু সময়ের জন্য এটাকে কষিয়ে নেব।
তো আমি এখানে পরিমাণ মতো একটুখানি চিনিও দিয়েছিলাম, কারণ একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না ঝাল। এটা হচ্ছে পাবদা মাছের ঝাল করছি আমি। তো কষানো হওয়ার পর আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে কিন্তু আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। আর গরম জল দিয়েছিলাম, সেই জন্য ঝোলটার সাথে সাথেই কিন্তু ফুটে উঠেছে। আর রান্নায় সবসময় চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাতে রান্নার স্বাদটাও খুব ভালো হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো মাছগুলোকে দিয়ে আমি কিছু সময়ের জন্য ফুটিয়ে নিলাম। আর এবার দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা চিড়ে। তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে মাছের ঝোলে। আর এবার দেবো আমি নামানোর আগে আমি পোস্ত এখানে গুঁড়ো করে রেখেছি, তো পোস্তর গুঁড়োটা দিয়ে দেবো। এতে মাছের ঝোলটা একটু ঘনও হবে আর খেতেও কিন্তু অসাধারণ একটা টেস্ট আসবে। তো এইভাবে যদি আপনারা রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এই হলো আমি একটা আপনাদের পাবদা মাছের ঝাল করে দেখালাম। আর একটা দেখাবো পাবদা মাছের রেসিপি, সেটা হচ্ছে মাছটাকে আমি কিন্তু ভাজবো না, কাঁচা মাছ। তো পাবদা মাছ কিন্তু ভাজলে ওর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়, একটু ভাজলেই দেখবেন কড়কড়ে হয়ে যায়। তো সেই জন্যই কাঁচা মাছ রান্না করে এইভাবে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট। তো যাই হোক, তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এখানে যেটা মশলা করে রেখেছি, এখানে আছে দই, পোস্ত, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু নুন আর একটু সামান্য চিনি। এটা দিয়ে আমি মশলাটা করেছিলাম। তো এবার কড়াতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওই তেলের মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। তো মশলাটাকে খুব ভালো করে এবার আমার কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু একটু তেলটা বেশি দেবেন, কারণ মাছ ভাজার যে তেলটা সেটা তো মাছটা ভাজা হয়নি যেহেতু, সেজন্য ওই মশলায় যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে কিন্তু মাছটা ফ্রাই হবে। তো সেই জন্য এমনি ঝোলে যা তেল লাগবে তার থেকে কিন্তু পরিমাণে একটু বেশি তেল দিতে হবে। তো দিয়ে এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু গ্যাসটা একদম কম করে দেবেন। তো একে একে সব মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার মধ্যে মাছটা সুন্দরভাবে কিন্তু রান্না হবে। আর এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে খুব সুন্দরভাবে মাছগুলো কুক হয়ে যায়। তো কিছুক্ষণ পর মাছটাকে তুলে এবার একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে দিতে পারলে ভালো হবে, কারণ কাঁচা মাছ তো খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সেস থাকে। কারণ পাবদা মাছ এমনিতেই খুব নরম, তো খুব সাবধানে একটু এদিক ওদিক করে এটাকে ঘুরিয়ে নিতে হবে।
তো এইভাবে যদি রান্না করে না খেয়ে থাকেন, এভাবে করে অবশ্যই খাবেন, কারণ অসাধারণ টেস্ট হয়েছিল এটা। আমি আগের রেসিপিটা যেটা দেখালাম সেটার থেকে এটা কিন্তু আরও অনেক বেটার টেস্ট হয়েছিল। তো আমি আরও একবার ঢাকা দিয়ে দিলাম, আর মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এবার যেটা করব, পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো, যে পরিমাণে আপনি মানে ঝোলটা রাখবেন, কারণ এগুলো তো খুব বেশি ঝোল ঝোল হবে না, তো সেই পরিমাণে আমি ঝোল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কিছু, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব ভালো লাগবে। তো গরম করা জল দিয়েছি, অবশ্যই গরম জল দেবেন, তাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ সময়ের জন্য আরও রান্না করতে হবে। আর একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কালারটা কিন্তু আরও অসাধারণ আসবে। আর এবার কিন্তু আমার মোটামুটি হয়ে এসছে, আমি কিছু কুচিয়ে রাখা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন এটা কিন্তু হয়ে এসছে, আমি এবার নামিয়েও নেব। আর খুব সুন্দর কালার এসছে। তো এটাকে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো, আর তারপর আবার আপনাদের সাথে দেখাচ্ছি। তো একটু খুব ভালো করে লাস্টের দিকে ফুটিয়ে নিলাম, আর এবার গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রাখলাম। তো দেখুন এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এটা, আর কতটা সহজভাবে খুব অল্প সময়ে কিন্তু রান্না করে ফেলা যায়। পাবদা মাছ এইভাবে রান্না করে খাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। বাড়ির লোক কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করবে এই রেসিপিটা যদি একবার এইভাবে করে খাওয়ান। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, গরম ভাতের সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। তো কেমন লাগলো আমার দুটো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের অনুপ্রেরণা দেয় নেক্সট ভিডিও বানানোর জন্য। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বা রিলেটিভসদের সাথেও শেয়ার করে দেবেন, তাতে আমার ভিডিওটা কিন্তু আরও অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারে। যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গেছেন তাদের আমি রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকে লাইক করে দিন, আর অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসব। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। টাটা।